নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, এখানে আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটা ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এদিকে আমি লম্বা লম্বা করে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, লম্বা লম্বা করে দুটো বড় বড় আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে কাতলা মাছের মাথার কাটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। এটা খেতে খুব গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আমি এবার মাথাটাকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে সাদা তেল দিয়ে দেব। মাথাটা আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে আর কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। আমি মাথাগুলো লাল লাল করে ভেজে নেব। আমি মাথাগুলো দিয়ে দিয়েছি, মাথাগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। মাথাগুলো আমি উল্টে লাল করে ভেজে নেব। কড়া করে ভেজে নিতে হবে, এরকম উল্টে দেবো, আবার এই পিসটা কড়া করে ভেজে নেব। মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এত সুন্দর করে লাল করে ভেজে নেব। এই কাটা চচ্চড়ি তোমরা কে কে খেতে ভালোবাসো একবার অবশ্যই কমেন্টে জানিও, আমাকে তো খুব ভালো লাগে। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, চাইলে তোমরা যে কোনো মাছের মাথা দিয়েই করতে পারো। খুব টেস্ট লাগে বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু ঝাল ঝাল করে করব, ঝাল ঝাল করে করলেই এই কাটা চচ্চড়ি খেতে ভালো লাগে। আমি মাথাগুলো লাল করে ভেজে প্লেটে তুলে নিয়েছি। যথেষ্ট পরিমাণ তেল আছে, এই তেলে আমি কাঁচা লঙ্কা আর জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। আমি গোটা জিরে আর চেরা কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে দেব। আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে ভেজে নেব।
আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে আমার আলুগুলো সুন্দর ভাজা হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি। আমি দশ মিনিট পর ঢাকা তুলে দেখে নেব। দশ মিনিট হয়ে গেছে,
সবাইকে ঠাকুরেরই পূজা করা।
এবার আমি ঢাকনাটা তুলে নেড়ে দেবো। আলুগুলো আমার একটু সিদ্ধ হয়ে আসলে এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আলুর সঙ্গে একসঙ্গে দিয়ে আমি কষাতে থাকবো। আপনারা চাইলে রসুনটা থেতো করেও দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি এখানে কটা গোটা রসুন দিয়ে দেবো, মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। আমি এরকম কটা গোটা রসুন দিয়ে দেবো। আর এবার ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব। রসুনের, আদার, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষাতে লাগবে। আলুগুলো আমার একদম সেদ্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আমি ভালো করে কষাতে থাকবো। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়েও আমি ভালো করে কষাতে থাকবো, তাহলে টমেটোটা সুন্দর গলে যাবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কম করে দেবো আর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা তুলে দেখে নেব।
दिदी मास्टर खाते हैं। हाँ, हम लोग को घर में दोस्त हैं।
টমেটোগুলো আর একটু সেদ্ধ হবে, আমি আবার ঢেকে দেব। একটু ঢেকে ঢেকে রান্নাটা আমি করব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলে টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেসিক মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেব এক চামচ জিরে পাউডার, দিয়ে দেবো এক চামচ ধনে পাউডার, দিয়ে দেব পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। দিয়ে আমি মশলাগুলোর সঙ্গে কষাতে থাকব। দেখুন বন্ধুরা কি সুন্দর, এখনই এত সুন্দর হয়েছে, জিভে জল চলে আসছে। এবার আমি ভেজে রাখা মাথাগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার ভালো করে মশলার সঙ্গে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা কি সুন্দর লোভনীয় হয়েছে এই আমার কাতলা মাছের মাথার কাটা চচ্চড়ি, দেখতেই পাচ্ছেন। আমি খুব সুন্দর করে কষিয়ে সামান্য একটু জল অ্যাড করব, কিন্তু এটা শুকনো শুকনোই হবে। দেখেছেন? ওহ কি সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। রেডি হয়ে গেল আমাদের কাটা চচ্চড়ি। এ সময় আপনারা নুন আর ঝালটা চেক করে নেবেন। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর একটা আমি প্লেটে ঢেলে নেবো আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। চলুন আসুন দেখা যাক খেয়ে কেমন হয়েছে। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, এবার আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে এর টেস্টটা। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। হুম, সুপার বন্ধুরা, অনুরোধ রইল একবার হলেও বাড়িতে ট্রাই করো।